কিংবদন্তি আর্জেন্টাইন super opportunity, can he finish it? Number 11 চমৎকার ফুটবল মেকিং আর রান উইথ লম্বা করে বাড়িয়েছেন লাইন পেরিয়ে ভিক্টোরিয়া আশরাফুল রাইথরই পেয়েছেন মঞ্চে লাইন পেরিয়ে, অর্থাৎ টাচ লাইন পেরিয়ে রেফারির কল। উভয় দলের গোলকিপারের দায়িত্ব পালন করছেন একজন হচ্ছেন নয়ন, টপ 10 একাদশের, অপরজন হচ্ছেন রিফাত, তিনি হচ্ছেন বেঙ্গল ফাইটার্স অনুকূলে। তামিম 22, দ্বিতীয় অর্ধের খেলা চলমান, কারা স্কোর করে জয়লাভ করবে? মুনসুর আলী স্মৃতি ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচটি আয়োজন committee Dhaka trade centre sports market সকল কমিটির সকল সদস্যকে এই প্রাণবন্ত ফুটবল উপহার দেওয়ার জন্য আপনাদেরকে জানাচ্ছে অভিনন্দন এবং কৃতজ্ঞতা। 7-15 নাম্বার বেঙ্গল ফাইটার্সের অনুকূলে উদ্দেশ্য হচ্ছে প্রথম গোলটি করা। 09 আল আমিন লেফট উইঙ্গার রায়হানকে দিয়েছেন, নাম্বার 15 পারবেন কি? দলীয় ক্যাপ্টেন আসিফ ট্যাকেল করে বাড়িয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত বিপদ কিন্তু কাটেনি। ক্রস করেছেন, পেয়েছেন বেঙ্গল ফাইটার্স, তারা নিচের থেকে 49। চমৎকার একজন ফুটবলার, চেষ্টার কোনো কমতি করছেন না রাকিব। রাকিব দুই স্কিপারের মধ্যে বল দখল করার লড়াইয়ে এই মুহূর্তে গোল লাইন পেরিয়ে দেখুন, পরে আছে ক্যাপ্টেন আসিফ, পরে আছে শেষ পর্যন্ত this is advantage. Referee অনেক অনেক অভিজ্ঞ, তিনি অ্যাডভান্টেজ খেলা চালিয়ে যাচ্ছেন। আপনাদেরকে জানিয়ে রাখছি, যখনই আক্রমণ ভাগ সেফ জোনে থাকেন, ট্যাকেল করলে পেয়ে যান অ্যাডভান্টেজ, যার জন্য আমরা অনেকেই মনে করি foul. This is not foul, it's an advantage. Yes, আবার বল শুরু হলো, দিয়েছেন 18 নাম্বার রায়হান, 15 নাম্বার বেঙ্গল ফাইটার্সের, কাকে দিয়েছেন? উদ্দেশ্য হচ্ছে সতীর্থ, সেটি করেছেন একেবারেই ঠিকভাবে। 49কে দিয়েছেন আজিজকে, রাখতে পারেননি আজিজ। 22 প্রতিপক্ষের টপ 10-এ। It's a handball. Brilliant call from referee Mr. Mansur Ali Smriti football tournament. Dangerous area থেকে ফ্রি কিক দেবেন, এখান থেকে বিশ্বের মস্ত হ্যান্ডবল করেছেন রাকিব।
এবার অবশ্য জাহিদ এবং নিলয়। জাহিদ দেখুন কি টেকনিক, রিসিভ করতে পারেননি 69 নম্বর আজিজ। এবং শেষ পর্যন্ত এখনো বেঙ্গল ফাইটার্সের অনুকূলে ব্যাক পাস করেছেন নাম্বার 8 সজীবকে দিয়েছেন, সজীব থেকে সতীর্থের উদ্দেশ্যে লেফট উইঙ্গারকে বাড়িয়েছেন, লেফট উইঙ্গার আবার ব্যাক পাস তামিমকে উদ্দেশ্য করে, এবার পেয়েছেন captain. Just like just a bullet, just like just a bullet, incredible. আমার মনে হচ্ছে এর থেকে চমৎকার সুযোগ আর কিন্তু নেই। ম্যাচ পরিচালক, সময় স্বল্পতা, আপনার বিবেচনায় খেলাটি শেষ হবে আপনার উপর। Last 2 minutes, thanks a lot. Last 2 minute, last 2 মিনিটের মধ্যে গোল না করতে পারলে আমরা পেনাল্টি শুট আউটে যাব। পেনাল্টি শুট আউটের মাধ্যমে খেলাটি শেষ করব এবং যে যার মতো করে পবিত্র জুমার দিনের নামাজটি পড়ব, সেটাই প্রত্যাশিত। আমি দ্রুত এভাবে করে না, লাস্ট 2 মিনিট রয়েছে, প্লেয়ার যত পরিবর্তন করা দরকার 30 সেকেন্ডের মধ্যে করে নিন, আর সময় নেই। ঢাকা ট্রেড সেন্টার মার্কেটের সকল সদস্যকে খন্দকার ইলিয়াস সাহেব একেবারে গভীর হৃদয় থেকে শ্রদ্ধা জানাচ্ছে চমৎকার একটি টুর্নামেন্টের আয়োজন করবার জন্য। এবং বাদল ভাই চমৎকার একজন মানুষ, বিজি ম্যান, তিনি সাজাচ্ছেন। আমি মাঠ শুকনা থাকলে আমি তাকে নামাতাম খেলার জন্য, অনেক সুন্দর খেলতেন আমার বিশ্বাস। Last 2 minutes to go, 2 minutes remaining here. সম্মানিত সভাপতি জনাব Haji Abul Kalam Jamadar, Dhaka trade centre sports মার্কেটের আজকের অনুষ্ঠানের, এবং সেই সাথে রয়েছেন সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মামুন ভুইয়া, রয়েছেন কমিটির সকল ফুটবল ক্রীড়াপ্রেমী সমর্থক ভাইয়েরা, আছেন ফুটবল ক্রীড়াপ্রেমী, প্রত্যেকটা হৃদয় ফুটবলকে আকর্ষিত করছে আজকের এই দ্বিতীয় ম্যাচটিকে। শেষ মোমেন্ট, প্লিজ 2 মিনিট তো ইনজুরি টাইমেই কাটিয়েছ, খেলা শুরু করে দেই। আমরা দেখতে পাচ্ছি 23 গোলরক্ষক তিনি হচ্ছেন নয়ন, একজনকে বলি আলিসন বেকার ওই ব্রাজিলের গোলকিপার, অপরজন হলেন গোলরক্ষক রিফাত, তিনি হচ্ছেন বেঙ্গল টাইগার্সের অনুকূলে, তিনি হচ্ছেন Emi Martinez, Emiliano Martinez from Argentina. Dhaka trade centre sports এর কল্যাণে মুনসুর আলী স্মৃতি football tournament. Delightful back pass, defender central ফুলব্যাকের একজন ডিফেন্ডার এই মুহূর্তে পেয়েছেন 09 আল আমিন, আল আমিন থেকে আজিজ 49, এস আল আমিন, 09 আল আমিন, আল আমিন রাখতে পারেননি মামুন। 19 একেবারে টপ 10 একাদশ, বুঝতেই পেরেছেন অসম্ভব সৌন্দর্য একটি নাম টপ 10 পক্ষান্তরে বেঙ্গল ফাইটার্স অথবা টাইগার্স কি বলতে চাচ্ছেন, অসম্ভব অসম্ভব মানবীয় সৌন্দর্যের দুটি নাম ফাইট করছে যেন আমি মনে হচ্ছে মহিষ মহিষ নয়, সিংহ সিংহের লড়াই দেখছে এই মুহূর্তে। চেষ্টা করছেন ডেঞ্জার জোন থেকে। দ্বিতীয় অর্ধে খানিকটা বিচার, this is the final call নির্ধারিত সময়ের। আমি উভয় দলকে একেবারে 40 সেকেন্ডের মধ্যে পেনাল্টি শুট আউটে যাবে রেফারি।